আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আশা করি অনেক ভালো আছেন। এন্ড আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে এত খুশির মুহূর্ত, বুঝতেই পারছেন, বুঝবেন কেমন না বললে। তো দীর্ঘ এক মাস কাজ করার পরে আজকে একদিন ছুটি পেয়েছি। তাও ছুটি কিন্তু দেয়নি, রেস্টুরেন্টে কিছু কাজ চলতেছে, কিছু আজকে কাজ করবে রেস্টুরেন্টে, আমাদের রেস্টুরেন্টে খাবারের মেনু চেঞ্জ করবে, তো ওই জন্য চেঞ্জ করতেছে, ওই জন্য আজকে অফ। তো এই খুশিতে আজকে আমি একটু বাইরে ঘোরাঘুরি করব, যেহেতু এক মাস আমি কোনো ঘোরাঘুরি করতে পারি নাই। ডিউটি ঘুম, ডিউটি ঘুম, ডিউটি ঘুম, এটা ছাড়া আর কিচ্ছু করতে পারি নাই বাইরে আমি। তো ভিডিও দেখতে থাকুন, আমি এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে কোথায় যাই সেগুলো দেখার জন্য অপেক্ষা করুন।
এই তো আমি এখন রেডি হয়ে গেছি। অনেক দিন পর ছুটি পাইলাম, খুব খুশি লাগতেছে। তো চলুন যাওয়া যাক। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমার পার্সোনাল রুম, আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এখানে আমার সমস্ত জিনিসপাতি রাখা আছে, জামা কাপড় রাখা, এখানে কিছু বিস্কুট আছে, সকালে কিছু একটা খাই, এই জামা কাপড় এগুলো আর কি। বাসার থেকে একটা ভিউ দেখাই আপনাদেরকে। এটাই হচ্ছে ভিউ। তো এখন বাসা থেকে বের হলাম, আমরা এই বাসাতে থাকি। এটা কিছু ময়লা ছিল, এটা ডাস্টবিনে ফেলাই দিলাম। বিদেশ বাড়ি, 2 মিনিটের রাস্তা একটু হেঁটে যাওয়া লাগবে বাস স্ট্যান্ডে, ওখান থেকে বাসে উঠে নাইট লাইফ কোসাতে যাব। তো ভিডিওটা সবাই আশা করে দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। আচ্ছা, এখানকার একটা জিনিস আমার কাছে ভালো লাগে, ট্রাফিক। এদিকে রেড না পড়লে পরেও আমি যদি দাঁড়াই না, সব দাঁড়াই পড়বে গাড়ি, আমি পার হব তো তারপরে আবার চলবে, ঠিক আছে।
এই যে দাঁড়াই পড়ছে, আমি এখন রাস্তা পার হইলাম। এই জিনিসগুলো আমার কাছে অনেক ভালো লাগে। কেউ রাস্তার এই সাইডে এখানে দাঁড়ায় থাকলে পরে গাড়ি সব দাঁড়ায় পড়বে, পার হবে, তারপরে গাড়ি আগাবে। তো আমি এখন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। এই যে
তো এই যে আমি এখন বাসে উঠছি, এখান থেকে নাইট লাইফ বসে যাইতে 55 টেলা লাগবে। যে পরিমাণ রোদ, 45 ডিগ্রির উপরে রোদ পড়ে এখানে। এই যে বিদেশে এসে যা বুঝতে পারলাম, একা একা চলাফেরার অনুভূতিটা খুবই কষ্টদায়ক। নিজের মতো খাওয়া দাওয়া করা ডেলি, আর কাজে যাওয়া, কাজ থেকে এসে ঘুম, কাজ ঘুম, কাজ ঘুম, আমার কোনো ছুটি নাই। তো আজকে রেস্টুরেন্টে খাবারের মেনু টেনু চেঞ্জ করবে এবং কিছু কাজ বাকি আছে, ওগুলা রেস্টুরেন্টে কাজ সারবে, ওই জন্য আজকে ছুটি পেয়েছি আমি। তো ছুটি পাওয়ার জন্য অনেক অনেক খুশি আজকে আমি।
এই যে 55 টেলে, ওই যে ওখানে অনেকগুলো মানুষ দেখতে পাচ্ছেন না, তারা হচ্ছে সবগুলা টুরিস্ট, তারা হচ্ছে গ্রিস সাইপ্রাসের। আমি যেখানে আছি এটা হচ্ছে তুর্কি সাইপ্রাস। তারা এখানে প্রতিনিয়ত তারা ঘুরতে আসে আর কি।
মাথার চুল ছোট করে পুরাই চেঞ্জ, আমার চেহারাই চেঞ্জ হয়ে গেছে এখানে এসে, অনেক পরিবর্তন হয়েছে। আগে কেমন ছিলাম আর এখন কেমন হয়েছে। তো বিদেশে আসার পরে না অনেকে আমার নক দিছে, 2 মাস পার হয়নি, সবাই মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলে, বন্ধু আমি অনেক বিপদে পড়ছি, কিছু টাকা দে, হ্যান ত্যান। আমি নিজেই চলতে পারি না, তারা কি ভাবে বুঝি না, বিদেশ আসার পরে ভাবে যে অনেক অনেক টাকার মালিক হয়ে যায়। একটা কথাই তো বলা হয়নি, তো শার্টটা নতুন কিনছি, কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
আমি এখন বাস থেকে নামছি, ফ্রেন্ডের বাসাতেও চলে আসছি। এটা এই রেস্টুরেন্টের উপরের চারতলাতে এখন উঠবো, যেখানে আমি হচ্ছে দু মাস না, 43, 44 দিন, 44 দিন এখানে আমি ছিলাম। এই যে 44 দিন থেকে এখানে অনেক মানুষজন এখানে যারা নতুন আসছে বাংলাদেশ থেকে, তারা সবাই প্রায় এখানে আসছিল।
এখন আমি উঠবো, লিফট তিনে আছে। তো এখন আমি লিফটে প্রবেশ করলাম। বিদেশে খালি খাউন আর খাউন, টাকায় টাকা, বিদেশ টাকায় উড়ে, ঠিক আছে। টাকা উঠতেছে কিন্তু আমি টাকা ধরতে পারতেছি না, জানি না কবে টাকা এমন ধরতে পারবো বান্ডেল বান্ডেল, ঠিক আছে।